আরে আরে দেখ দেখ,
ছেঁড়া জুতো পরে অফিসে ঢুকছে রে।
আগে জুতো কিন, তারপর স্বপ্ন দেখবি।
আজ জুতো ছেঁড়া ঠিকই, কিন্তু আমার ইচ্ছা ছেঁড়া না রে।
এই যে, কোথায় যাচ্ছিস?
স্যার, ইন্টারভিউ দিতে এসেছি।
এই চেহারায়? তোর মতো লোকেরা স্বপ্ন দেখেই দিন কাটায়। নাম কি তোর?
স্যার, হাসান।
মার্কস কম, ব্যাকগ্রাউন্ড দুর্বল।
স্যার, একবার সুযোগ দিন, আমি পরিশ্রম করতে পারি।
আগে বাস ভাড়া জোগাড় কর, তারপর বড় কথা বলবি কি?
মনে রাখবেন স্যার, আজ না হলেও একদিন আমি এই অফিসে ফিরবই।
দিন যায়, মাস যায়, বছর যায়, ঘুম কম, পরিশ্রম বেশি, অপমান গিলে ফেলি, স্বপ্ন ছাড়ি না।
Good morning sir. Sir, আজকের মিটিং রেডি? আগে একটা লোকের সাথে দেখা করব।
আপনি কি আমাকে চিনতে পারছেন?
তুই ছেঁড়া জুতোওয়ালা?
হ্যাঁ, আজ এই কোম্পানি আমার।
যারা হাসে তারাই একদিন চুপ করে দাঁড়ায়।
বাবা, পাপা, তাড়াতাড়ি চলো।
মা আর ফিরে আসেনি, স্টিভ ওকে নিয়ে গেছে।
কি বলছিস?
স্টিভ আমার স্ত্রীকে নিয়ে গেছে?
জানি না, আমি শুধু দেখেছি স্টিভ ওকে হেলিকপ্টারে তুলে নিয়ে গেছে।
ও কি আমার স্ত্রীকে নিজে দুনিয়ায় নিতে চায়? না, এটা আমি হতে দেব না। বন্ধুরা, আজ আমার তোমাদের দরকার। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে শক্তি দাও, আমি আমার পরিবারকে ফিরিয়ে আনবো।
এই গরিব লোকটা তোমাকে কিছু দিতে পারবে না। তুমি যদি আমার সাথে থাকো, তাহলে তুমি একটা রাজকীয় জীবন পাবে। প্রতিদিন ভ্রমণ, কেনাকাটা, ক্ষমতা।
তুই বন্ধুত্বের নামে বিশ্বাসঘাতকতা করেছিস।
এই লোকটাকে?
তোর স্ত্রী নিজের ইচ্ছাতেই আমার সাথে এসেছে, বিশ্বাস না হলে ওকেই জিজ্ঞেস কর।
চলো বাড়ি ফিরি, আমাদের সন্তান আমাদের জন্য অপেক্ষা করছে।
গরিব কে? কার সন্তান? আমি তোকে চিনি না, এখান থেকে চলে যা।
সব শেষ, সম্মান, পরিবার, পরিচয় সব শেষ। আমি ভেঙে পড়লাম, কিন্তু আমি হার মানার জন্য জন্মাইনি। না, সব সিস্টেম কেন ফেল করছে? সব আছে, তবু শান্তি নেই। আমি কি ভুল পথে হাঁটছি? আমি আবার নিজেকে গড়ে তুলব। দেখেছিস কি করেছিস? তুই একটা নির্দয় দানব, একটা অ্যাবসলিউট মনস্টার। তোর বোনের সাথেও বিশ্বাসঘাতকতা করেছিস। তুই এখনো বেঁচে আছিস কেন? খেলা এখন শুরু।
পাপা,
তুমি কি আমার হিরো?
হ্যাঁ বাবা।
আমি এবার ফিরেছি।
দেখ, তোর মামার ছেলে বিদেশে চাকরি করে আর তুই সারাদিন রিক্সা চালাস, লজ্জা করে না?
বাবার মুখে এই কথা শুনে ঘর ছেড়ে বেরিয়ে গেল রফিক।
স্যার, কোন কাজ পাবো? আমি যে কোনো কাজ করতে পারি। না বাবা, তোমার মতো লোকের এখানে কাজ নেই।
সবাই কি আমাকে এভাবেই তাড়িয়ে দেবে?
আমাদের এলাকায় বক্সিং টুর্নামেন্ট, প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা। এই সুযোগ আমি ছাড়বো না। আজ না হয় আমি রিক্সাওয়ালার ছেলে, কিন্তু কাল আমি চ্যাম্পিয়ন হব।
অনেক কষ্ট করে ট্রেনিং নিল রফিক।
ও পারবে না, ও তো গরিব।
কিন্তু রিংয়ে ঢুকে রফিক দেখিয়ে দিল, গরিব মানে দুর্বল না।
উইনার রফিক।
বাবা, তুমি বলেছিলে আমি কিছু হতে পারবো না, আজ দেখো।
রে বেটা, সারা জীবন শুনেছি পাহাড়ের ওপারে এক ভয়ঙ্কর পাথর দানব থাকে।
হ, আমি নিজের চোখে দেখতে চাই। মা, তুমি শুধু ঘরে বসে অপেক্ষা করো।
আমার মা যা চাইবে সেটা অসম্ভব হলেও সম্ভব করব। ও পাথর দানব, রাস্তা ছাড়, নলে আজই শেষ। ভয় দেখানো আমাকে মানায় না।
কিন্তু মায়ের কথা।
ও বিষধর সাপ, আমার মায়ের জন্য তোকে আসতেই হবে।
মা,
বাইরে এসো। ও, আজ আর গল্প না, সত্যি।
রে বেটা, তুই শুধু আমার ছেলে না, তুই আমার শক্তি। রে বেটা, আজ চারপাশটা খুব শব্দ করছে, একবার দুনিয়াটাকে চুপ করাতে পারবি?
পারবো না মা, চুপ করাবো। যেদিন আমার মা বিরক্ত হয়, সেদিন ইতিহাস বদলায়। ও যুদ্ধের দেবতা,
ভয় দেখাতে এসেছিস? হুম, ভুল ছেলেকে বেছে নিয়েছিস। কিন্তু এখনো
ও মৃত্যু, আমার মায়ের সামনে শব্দ করিস না।
মা,
এখন কি? হ্যাঁ রে বেটা, আজ দুনিয়া আমার কথাই শুনল।